ভাই, সফলতা এমনি এমনি আসে না, এর পিছনে অনেক চেষ্টার পর চেষ্টা চালিয়ে যেতে হয়। আজ এমনই একজন লেখিকার গল্প বলবো যা প্রায় সবারই জানা। হ্যারি পটার সিরিজের কথা শুনেনি এমন লোক হয়তো খুবই কম। সিরিজের জন্য বিশ্ব জুড়ে খ্যাতি পেয়েছিলেন ব্রিটিশ লেখিকা জে কে রাউলিং। হ্যাঁ ভাই, আজকে জে কে রাউলিংয়ের কথা বলছি। রাউলিংয়ের বাবা মা দুজনেই ছিলেন পেশাজীবী। মাত্র পঁচিশ বছর বয়সে রাউলিংয়ের মা মারা যায়। মা মারা যাওয়ার পর মেয়েটি প্রায় ডিপ্রেশনে ভোগে। মা মারা যাওয়ার কিছুদিন পর মেয়েটি পর্তুগালে যায়। পর্তুগালে গিয়ে তিনি পেশায় একজন সাংবাদিককে বিবাহ করেন। পর্তুগালে তিনি একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেন। তার দাম্পত্য জীবন সুখের ছিল না। মাত্র তেরো মাসেই তার বিবাহ বিচ্ছেদ হয়। তার কন্যা সন্তান ও হ্যারি পটার সিরিজের তিনটি অধ্যায় নিয়ে চলে যান স্কটল্যান্ডের রাজধানী হিডেন পার্কে, যেখানে থাকেন তার বোনের সাথে। মেয়েটির কোনো চাকরি ছিল না। এত বড় শহরে কিভাবে চলবেন এ চিন্তায় মেয়েটি হতাশাগ্রস্ত হয়ে পড়ে। মাঝে মাঝে আত্মহত্যার কথাও মাথায় উঁকি দেয়, কিন্তু বাঁচতে হবে তার সন্তানের জন্য। এত টানাপোড়েনের মাঝেও থেমে থাকেনি তার সিরিজ লেখা। কোনো একদিন হ্যারি পটার সিরিজটি সম্পূর্ণ হলো, কিন্তু ভাগ্যের পরিহাস যেন এখনও তার সঙ্গ ছাড়েনি। টাকার অভাবে তার লেখা সিরিজের ফটোকপি করতে পারছিল না, সে দিতে পারছিল না কোনো প্রকাশককে। পরবর্তীতে তিনি প্রায় বারো জন প্রকাশকের কাছে লিপি পাঠিয়ে দেন, কিন্তু তা প্রায় সবার কাছে গ্রহণযোগ্য পায় না। তবুও মেয়েটি ধৈর্য ধরে তার মনের সাথে লড়াই করে। সে একদিন এটি প্রকাশ করতে পারবে এই বিশ্বাসে। ধৈর্য এতটাই দীর্ঘ হয় যে তার লেখার প্রতি বিশ্বাস হারাতে থাকে। অবশেষে একদিন লন্ডনের ব্লুমসবেরি পাবলিশিং হাউস বইটি প্রকাশ করতে চান। এই পাবলিশিং হাউসের সিইও তার মেয়ের বইটি পড়েন এবং তার পঠিত বইয়ের তালিকায় এক নাম্বারে উঠে আসে। তার আগ্রহে সিরিজটি প্রকাশ করার আগ্রহ নেয় ব্লুমসবেরি পাবলিশিং হাউস। ফলে বইটি প্রকাশ পায়। সবাইকে অবাক করে দিয়ে বইটি সেই সময়ে সবচেয়ে বেশি কপি বিক্রিত হওয়ার তালিকায় নাম লেখায়। সিরিজটি নিয়ে অনেক চলচ্চিত্র নির্মিত হয়।
পরবর্তীতে হ্যারি পটার সিরিজের সাতটি বই প্রকাশিত হয়। একটি সুযোগ লেখিকা জে কে রাউলিংয়ের জীবনে বয়ে আনে সাফল্য। জীবনে সাফল্য অর্জন করতে হলে প্রথমে ব্যর্থতা অর্জন করতে হয়। সেই স্বাদ পাওয়ার জন্য তোমাকে ধৈর্য, সময় ও কঠোর পরিশ্রম করতে হবে। এসকে মোটিভেশন অ্যান্ড বায়োগ্রাফির গল্পগুলো যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে সাবস্ক্রাইব ও লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটি অনুপ্রাণের গল্পই আপনার আমার জীবনকে বদলে দিতে পারে। তাই সাথে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।